ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে ইশরাক হোসেনকে শপথ গ্রহণ এবং দায়িত্ব প্রদানের দাবিতে তিন দিন ধরে যে সংগ্রাম চলছে, অবস্থান কর্মসূচি চলছে যমুনার সন্নিকটে কাকরাইল মসজিদের সামনে। ইশরাক হোসেনকে মেয়র পদে দায়িত্ব প্রদান করার জন্য এই সংগ্রাম চলছে গত বেশ কয়েকদিন ধরে। এই মুহূর্তে কাকরাইল মোড়ের অবস্থা, মুষলধারে বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টির মধ্যেই
যমুনা রে যমুনা,
চলছে,
আমরা কিন্তু যমুনা, আমাদের সংগ্রাম চলছে চলবে, আমাদের সংগ্রাম চলছে চলবে, আমাদের সংগ্রাম চলছে চলবে। ক্ষমতা না জনতা, আরে ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
ভিজে বৃষ্টির মধ্যে ভিজে স্লোগান কিন্তু দিচ্ছে।
বাধা আছে
অপর প্রান্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু যথেষ্ট সতর্ক অবস্থানে রয়েছে।
বাধা আছে সেখানে,
আজকে আদালতে একটি এ সংক্রান্ত রায় হওয়ার সম্ভাবনা রয়েছে,
লড়াই হবে সেখানে, সেখানে
যে কিছুক্ষণের মধ্যে হয়তো রায় চলে আসবে।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
ইশরাক সমর্থকরা স্লোগান দিচ্ছেন বৃষ্টির মধ্যে বসে। যমুনার দিকে যাওয়ার যে পথটি রয়েছে কাকরাইল মোড়ে বা কাকরাইল মসজিদের সামনে যে রুটে রয়েছে, সেখান থেকে বৃষ্টির মধ্যে ভিজে স্লোগান দিয়ে যাচ্ছে। ইশরাক হোসেন দুই হাজার বিশ সালের ঢাকা দক্ষিণ সিটি নির্বাচনের ধানের শীষ প্রতীক নিয়ে বিএনপির প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলেন। সেই নির্বাচনে ফজলে নূর তাপসকে নির্বাচিত ঘোষণা করা হয়েছিল এবং পরবর্তীতে নির্ধারিত সময়ের মধ্যে ইশরাক হোসেন নির্বাচনী ট্রাইব্যুনালে মামলা করেছিলেন এবং সেই মামলার রায় গত আঠাশে মার্চ রায় ঘোষণা করা হয়েছে এবং সেই রায়ে ইশরাক হোসেনকে নির্বাচিত ঘোষণা করা হয়েছে। তারপরে গত এপ্রিল মাসেই নির্বাচন কমিশনও গেজেট প্রকাশ করে নির্বাচন ইশরাক হোসেনকে নির্বাচিত ঘোষণা করে, কিন্তু শপথ গ্রহণ করতে পারছিলেন না। এর কারণে ঢাকাবাসীর মধ্যে এক ধরনের ক্ষোভ বিরাজ করছিল। সেই ক্ষোভের বহিঃপ্রকাশে গত কয়েকদিন ধরে আন্দোলন করে যাচ্ছিলেন নগর ভবনের সামনে এবং গত পরশুদিন থেকে যমুনার সামনে তারা অবস্থান নিয়ে আন্দোলন করছেন। বৃষ্টির মধ্যেই কিন্তু স্লোগান দিচ্ছেন, আন্দোলন করছেন। মুষলধারে বৃষ্টি হচ্ছে কাকরাইলে, দেখছেন বৃষ্টির মধ্যেই ভিজে অনেকে স্লোগান দিচ্ছেন। কিছুক্ষণ পর পর একের পর এক মিছিল আসছে। এবং এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ মাহমুদের পদত্যাগ দাবি করে নানান রকম স্লোগান দিচ্ছেন বিএনপির নেতাকর্মীরা। এ ছিল যমুনার সামনে থেকে সর্বশেষ অবস্থা। পরবর্তীতে আমরা আরো ভিন্ন পরিস্থিতি তৈরি হলে আবারও লাইভ আসবো, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।